সেক্রেটারিয়েট থেকে আগারগাঁও পর্যন্ত দূরত্ব কতটুকু? ধরেন 20 মিনিটস যদি ট্রাফিক না থাকে। ওইখান থেকে একটা ফাইল আসতে 4.5 মাস লাগছে। তো ফাইলটা হচ্ছে কি 430টা পোস্ট খালি হয়েছিল আপনার, এটা 44-এর বিসিএস এর। তো ফাইলটা যদি 4 মাস আগে পাঠিয়ে দিত, এই 430 জনের চাকরি সংস্থান হইতো। ফাইল আসতে আসতে 4 মাস পরে ফাইল আসছে, আসার পরে দেখি এই রেজাল্ট আরো 4 মাস আগে হয়ে গেছে। একটা ফাইল পৌঁছাইছে যে 430টা পোস্টে আরো বেশি আপনি অ্যালোকেট করেন, স্টুডেন্টদেরকে আরো রেজাল্ট দেন। তাহলে এই যে দেখেন আপনার ইভেন সংসদ ভবন, আমি শুনছি একজন সাবেক সংসদ বলছিলেন, সংসদ ভবনের যে সিঁড়িগুলো আছে না সামনে, যে ওই যেখানে জানাজা হয়, সংসদ ভবনে পার্লামেন্টের জানাজা হয় না, ওখানের একটা হচ্ছে সংস্কার কার্যক্রমের একটা বাজেট পাস হয়েছিল, ওটা 14 মাস লাগছিল। মানে যেই পার্লামেন্টের সিঁড়ির কার্যক্রম এটা 14 মাস লাগছে, পাস হওয়ার পরও কাজ, মানে ফাইলটা আসতে 14 মাস লাগছে।